ঘরোয়া উপায়ে ঝাল ঝাল চিকেন রোস্ট খেতে অনেক ভালো লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা সবাই ভালো আছি। এখানে আজকে আমি 5 পিস চিকেন রোস্ট করব। এর জন্য এর মধ্যে লবণ, হলুদ আর মরিচের সামান্য গুঁড়া দিয়ে হাত দিয়ে মেখে নিচ্ছিলাম, যেন ভালোভাবে মশলাটা ওর মধ্যে ঢুকে যায়। তো এখানে আমি এটা মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব ম্যারিনেট করে। তারপরে থাই প্যানে গরম হলে কিছুটা তেল দিয়েছি। তেলটা একটু গরম হলে এক এক করে সব চিকেনগুলো আমি ভেজে নেব। তো এখানে তেল গরম হলে হালকা আছে চিকেনটা ভেজে নিতে হবে যেন পুড়ে না যায়। আর এটা রোস্টটা খুব একটা ঝাল করে রান্না করব না, যেহেতু বাচ্চা ঘরে আছে, এই জন্য কম ঝাল দিয়ে প্যাকেট মশলা দিয়ে আমি রান্নাটা করব খুব সহজ উপায়ে। সব ভেজে উঠিয়ে নিয়ে এখানে আমি বাকি তেলে পেঁয়াজ কুচি একটু লালচে করে ভেজে এর মধ্যে পেঁয়াজ বাটা দিয়েছি হাফ কাপ মতো। আর এখানে এটা নেড়ে একটু আদা রসুন পেস্ট দিয়েছি। আদা রসুন পেস্ট দিয়ে আমি একটু পানি দিয়ে দেবো যেন মশলাটা পুড়ে না যায়। তো এখানে একটু নেড়ে আমি শুকনা যে কেনা মশলাটা পাওয়া যায় রোস্টের, ওইটা আমি সামান্য দিয়েছি। আর বেশি মশলাটা দিলে কিন্তু তিতা ভাব চলে আসে। আর এখানে সামান্য একটু লবণ দিয়েছি স্বাদ মতো। আর ফাটানো টক দই দিতে হবে, টক দই দিয়েছি 1 কাপ মতো। দিয়ে এটা নেড়ে নিতে হবে। আর দেখেন মশলাটা একটু ঘন হয়ে এসেছে, সেক্ষেত্রে আমি 2টা মরিচ আস্ত দিয়েছি আর 2 চা চামচ আমি চিনি দিয়েছি। রোস্টটা আমি একটু মিষ্টি মিষ্টি করব যেন ঝাল বেশি না হয়, কারণ ছোট বাচ্চা খাবে, ঝাল পছন্দ করে না এই জন্য। তো এখানে মরিচটা দিয়ে, আর বাচ্চারা রোস্ট খেতে অনেক পছন্দ করে। তো এখানে মশলাটা একটু ঘন হয়ে গেলে আমি এর মধ্যে চিকেনগুলো এখন ঢেলে দেব। দিয়ে হালকা নেড়ে এটা কষাতে হবে মাংসগুলা। তো এখানে একটু নেড়ে চেড়ে আমি কষিয়ে নিচ্ছিলাম। আর এটা ঢেকবো, ঢেকে দিয়ে কিছুক্ষণ পরে আমি একটু গরম পানি অ্যাড করেছি, এটা ফুটে সিদ্ধ হয়ে যাবে। একটু নেড়ে চেড়ে নিচ্ছিলাম। আর এখানে আমার রান্নাটা হয়েছে। নামিয়ে আমি পেঁয়াজ বেরেস্তা শেষে দিয়ে নামিয়ে নিলাম। আপনাদের কাছে কেমন লেগেছে জানি না, আপনারা অবশ্যই ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন।